নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি সজনে ডাঁটা আলু পোস্ত তৈরি করব। দেখুন, ভীষণ ভালো লাগে এই চচ্চড়িটা খেতে। আমি একটা আলু আর আটটা সজনে ডাঁটা নিয়েছি। আলু আর ডাঁটাগুলো কেটে নেব। আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি সজনে ডাঁটাগুলো কেটে নেব। সজনে ডাঁটাগুলো আমার কাটা হয়ে গেছে। এরপরে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আমি সজনে ডাঁটা চচ্চড়ি রান্না করার জন্য একটা পেস্ট তৈরি করে নেব। আমি দিয়েছি চার চামচ পোস্ত, দু চামচ সাদা সর্ষে আর দু চামচ কালো সর্ষে, আর দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো তুলে নেব। তুলে নিয়ে সব উপকরণগুলো একটু গুঁড়ো করে নেব। এরপর এক কাপ নারকেল কোড়া দিয়ে পেস্ট করে নেব। দেখুন, আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন আমি রান্না করতে চলে যাব। কড়াটা গরম হয়ে গেলে আমি সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। আলুগুলো দিয়ে সামান্য একটু ভেজে নেব।
আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি সজনে ডাঁটাগুলো দিয়ে আবার একটু কষিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম একটু কালারের জন্য। আমার সাদা সাদা ভালো লাগে না, এই রান্নাটা বিশেষ করে একটু সাদাই হয়। আপনাদের যদি মনে হয় দেবেন না তাহলে কোনো অসুবিধা নেই, নাও দিতে পারেন। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো পরিমাণ মতো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, আলু আর ডাঁটাগুলো সিদ্ধ হওয়ার মতোই জল দিলেই হবে। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব আলু আর ডাঁটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আলু ডাঁটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এক চামচ চিনি দিয়ে দেব। এরপরে আমি দিয়ে দেব দু চামচ সর্ষে পোস্ত বাটা। এরপরে আমি কিছুক্ষণ রান্না করে নেব জলটা শুকিয়ে আসা পর্যন্ত। এটা একটু মাখা মাখা টাইপের হয়, কিছুক্ষণ রান্না করে নেব। সজনে ডাঁটা চচ্চড়িটা আমার রান্না হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।